দুনিয়ায় অনেক নাস্তিকেরা আছে নানান ধরনের ইসলামের বিপক্ষে কথা বলে কোরআনের বিপক্ষে কথা বলে আমরা মাঝে মাঝে বলি দুনিয়ায় অস্বীকার করুক এরকম দুঃসাহস অনেকে দেখায় অনেক কথা বলে কিন্তু তাদের কাছে আমাদের চ্যালেঞ্জ পুরা কোরআন তোমাকে অস্বীকার করতে হবে না তোমার যদি সাধ্য থাকে আল্লাহ কোরআনুল কারিমের মধ্যে বলেছেন কতুল মাউত এই দুনিয়াতে যে জীবন এসেছে তাকে মৃত্যুবরণ করতে হবে পুরা কোরআন অস্বীকার করতে হবে না তোমার সাধ্য থাকলে একশো দেড়শো দুইশো বছর বেঁচে দেখাও দুনিয়ার মানুষ তার জীবন যদি তাকে মৃত্যুর সাথ গ্রহণ করতে হয় তাহলে ওই মানুষ যেরকম কোরআনের একটা আয়াতকে অস্বীকার করতে পারে না আল্লাহ বলছেন তুমি যত যতই লাফাও না কেন প্রকৃতার্থে তুমি আল্লাহর বিধানের বাইরে যেতে পারবে না আল্লাহারা প্রেমিন বলছেন যেহেতু আল্লা হারা পু মাকে ষ্টি করেনলা আল্লাহ হারা প্রেমিন তোমাকে যক্তি কারণে তার কাছে ফেরতাস্ত বেজাও স্রণ করায় দিচ্ছেন এ আল্লাহ নিজের পরিচয় দিচ্ছেন তা আল আল্লাহ হুুলমেলি পুলহাু লে অরা পুল আসিন করি আল্লাহ রাব্বুল বলছেন তিনি সেই মহান যিনি আরশের অধিপতি তার থেকে বড় মর্যাদার আর কেউ নাই আল্লাহ নিজে বলছেন সেই আরশের অধিপতি তোমাদেরকে বুঝাতে জান তোমাদেরকে অযথাই সৃষ্টি করা হয় নাই আর আল্লাহর কাছে তোমাকে ফেরত আসতে হবে জন্য আল্লাহ বলছেন চাও আল্লাহ কেউ ভালো মন্দ করতে পারে এরকম বিশ্বাস করো আল্লাহ বলছেন আল্লাহ বলছেন এটার কোনো অপ্রমান নাই আল্লাহর পুরা সৃষ্টি জগৎ সাক্ষ্য দেয় আল্লাহ যারা আসলে কোনো রব নাই প্রকৃতার্থে কোনো মাবুর নাই আল্লাহ বলছেন ইন্না ইন্দা রব দি জেনে রাখো আল্লাহর কাছে ইন্না হো লাই আল্লাহ বলছেন রব্বুল আমিন তোমাদেরকে বলছেন আল্লাহকে যে অস্বীকার করে আল্লাহকে যে মানে না আল্লাহ গ্যারেন্টার হচ্ছেন সে কখনো সফল হতে পারবে না তাহলে আল্লাহ রব্বুল আলমিন বলছেন মুশ্রিকরা কখনো সফল হতে পারবে না আর আল্লাহ বলছেন আল্লাহ তোমাকে অযথায় সৃষ্টি করেন নাই আল্লাহর কাছে তোমাকে ফেরত যেতে হবে এবার জিজ্ঞাসা করব আমরা কি এই ইমানটুকু ন্যূনতম বিশ্বাস করি যে আল্লাহর কাছে আমাদেরকে ফেরত যেতে হবে হাত তুলে আল্লাহকে দেখান আল্লাহর কাছে আমাদেরকে যেতে হবে কথা বলেন দুই হাত শক্ত করে দুই হাত তোলেন যারা যারা বিশ্বাস করি আল্লাহ আমাদেরকে অযথায় সৃষ্টি করেন নাই আল্লাহর কাছে ফেরত যেতে হবে হাত তুলে আল্লাহকে দেখান আমের আয় বসো হাত সোজা করেন হাত ছোদা করেন হাত নামাবেন না কোনো কথা বলবেন না একটা কথা হবে না আপনারা বসেন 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 কেউ দাঁড়ায় থাকবেন না হাত সোজা করেন হাত নামাতে বলি নাই বসতে বলছি সকলকে আমি 10 সেকেন্ড সময় দিলাম আপনাদের যত কথা আছে 10 সেকেন্ড বলেন কথা বলেন কথা বলেন এই ডানে মামি কথা বলেন এই সামনে কথা বলেন 10 সেকেন্ড 10 সেকেন্ড কথা শেষ আপনাদের কথা শেষ হাত শোধা করেন শক্ত করে হাত শোধা করেন এবার আল্লাহর নামে একটা রণহংকার তাকবির দিব এই তাকবীরের পর আর একটা শব্দ হবে না রাজি আছেন আপনারা পেকুয়ার ময়দানে আজকে যত তাক দিয়েছেন এই তাকবীরটা সবচেয়ে বলিষ্ঠ কণ্ঠে আল্লাহর জন্য দিতে হবে রাজি আছেন যারা আছেন তারা হাত শক্ত করে তোলেন শক্ত করে তোলেন সোজা হইছে এবার হারতা বুক বরাবর না নেই বরাবর বুক বরাবর নিসেন সবাই এবার আমি লুল্লা হে তাকবীর বললেন তো উপর দিকে ছুঁড়ে দেওয়া উল্লাহ একবার বলতে হবে পারবেন সবাই পারবেন সবাই রেডি সবাই এরপরে আর কোনো কথা হবে হবে কাতার নিয়ে বসেন ডানেজার আছেন বসেন জুমার নামাজ হবে এক ক্ষণে কাতার নিয়ে বসেন সকলে সকলে রেডি আছেন আর কোনো কথা হবে রেডি তাহলে সকলে এটা প্রমাণিত হবে আমি লিল্লাহ হে বললে আকাশের দিকে হাত তুলে দি আল্লাহু আকবার বলবেন পারবেন ইনশাআল্লাহ लेके এক তাকবীর দেন লিল্লাহ হে তাকবীর আল্লাহু আকবার আল কোরআন আলো আলো আল্লাহু আল হাদিসে আলো তোমার নেতা আমার নেতা আমার নেতা আমার নেতা আমার নেতা আলে মোলা মা যে আলে মোলা যেখানে যে আল্লাহ রেখানে হে আলহামদুলিল্লাহ চুপ করে সবাই বসে পড়েন আর কোনো কথা বলবেন না বসেন সবাই আর কোনো কথা নাই আর সাউন্ড ভাইরা তাহলে আমরা সংক্ষিপ্ত সময় একদম আমরা আজকে জানার চেষ্টা করব। হাসরের ময়দানে মানুষ মূলত আল্লাহর কাছে চার ভাবে তার আমল নামা নিয়ে উত্থিত হবে কয় ভাবে চার ভাবে এক নম্বর আল্লাহ বলছেন একদল লোক বিনা হিসাবে জান্নাতে যাবে সুমান বলেন আরেক দল লোক বিনা হিসাবে জাহান নামে যাবে না বলেন আরেক দল লোক হিসাব হবে কিন্তু হিসাবটা আল্লাহ সহজ করে দিবেন জান্নাতে যাবে আরেক বললো হিসাব হবে কিন্তু হিসাবটা এমন কঠিন হবে ওই ব্যক্তিরা আল্লাহ রাব্বুল আলামীনের কাছ থেকে নিষ্কৃতি পাবে না এই চার দলের মধ্যে সবচেয়ে সহজ দল হবে তারা যেই মানুষগুলা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গুনা থাকবে অপরাধ থাকবে কিন্তু আল্লাহ আরব্লামীন তাদেরকে ক্ষমা করে দিয়া বিনা হিসাবে জান্নাতে পাঠাবেন আমরা বিনা হিসাবে জান্নাতে হতে চাই কিনা করে করেন আল্লাহ বলছেন বলছেন একদল লোক আল্লাহ হারাবিনের সামনে বুনা খাতা থাকবে কিন্তু আল্লাহর কাছে আসার আগেই ওই মানুষগুল্লা আল্লাহর কাছে তওবা করেছে আমার নবী বলছেন কেমন তৈব তোবা করছে জানো নাকি আল্লাহ নবী বলছেন এমন ভাবে তোবা করছি ওই বান্দাটার যেন গুনাই ছিল না আল্লাহ রব্বুল আমিন বলছেন সুরা ফুরকানের মধ্যে আল্লাহ বলছেন যেই বান্দাটা তোবা করবে তওবা করার পরে

তাদের মধ্যে দিকে যারা তা করে আর তবা করার পরে ইমানের সাথে তবা করেছে তবা করে বসে থাকে নাই এরপরে বান্দা নেক কাজ করেছে আর বান্দা ইমানের সাথে যখন নেক কাজ করে আল্লাহ বলছেন রব তার তো কেমন পছন্দ করেন আল্লাহ বলছেন আল্লাহ তাদের যাবতীয় গুনা খাতা যা ছিল সবগুলাকে নেক দিয়ে পরিবর্তন করায় দিবেন ও কেন আল্লাহ গফুর আল্লাহ বলছেন নিশ্চয় আল্লাহ রাব্বুল আমিন বান্দাদের জন্য গফুর ক্ষমাশীল বান্দাদের জন্য দয়াদ্র এত বড় মাহফিল আসলামার হই হই করলাম জোরে জোরে স্লোগান দিলাম আর চলে গেলাম কোনো লাভ হবে না আমাদের জন্য ভালো করে বুঝেন আল্লাহ রাব্বুল আমিন বলছেন আজকের ময়দানে আপনি আসছেন আল্লাহর কাছে আপনি শপথ নেন রব্বুল আমিন আমার গুনাহ আছে আমার অপরাধ আছে আমার ভুল আছে কিন্তু আমি আজকে তওবা করতেছি রব তুমি আমার একমাত্র ইলা ওইলাহ হিসাবে সাক্ষ্য দেওয়ার পরে আমার ভুল থেকে আমি সরে আসতে চাই বান্দা যদি একবার আল্লাহকে ইলাহ হিসাবে গ্রহণ করে আর গ্রহণ করার পরে আল্লাহর কাছে তওবা করে রব্বুল আমিন বান্দাকে মাফ করে দিবে মুফাসসির ব্যাখ্যা করেছেন ওয়ালযিন ইউহাদুন আল্লাহ ওয়া লা ইয়াদহুন ওয়া লা ইআবুদুন ইলাহান গায়রা আল্লাহর কাছে ইমান আনার মানে কি আল্লাহর তৌহিদে আপনাকে অটল হতে হবে আল্লাহ রাব্বুল আমিন ছাড়া কারো সাথে ইবাদত করা যাবে না এবং আল্লাহ ছাড়া কাউকে ডাকা যাবে বান্দা যদি এইটা করে আল্লাহ বলছেন বান্দা তোমার গুনাহ যত হোক আমি রাব্বুল আমিন তোমাকে প্রকৃত তওবাকারী হিসাবে কবুল করে নিয়া আমি তোমাকে মাফ করে দিব তবে একটা শর্ত আছে বান্দার হক নষ্ট করা যাবে না ঠিক কি না আপনি দেশের টাকা বিদেশে পাচার করে দিবেন আপনি দেশের হরি লুট করে ফেলবেন রাস্তাঘাট খেয়ে ফেলবেন আপনি দেশের বিভিন্ন জায়গায় জালিয়াতি করবেন যেই প্রজেক্ট অল্প টাকায় হয় ওইটা দশ গুণ বিশ গুণ বাড়াবেন এরপরে শেষ বয়সে এসে আল্লাহর কাছে তবা করবেন মাপ পাওয়ার কোনো সুযোগ নাই মনে করছেন দেশের থেকে হয়তো বেরিয়ে গেছি পালায় গেছি আর মাপ পেয়ে গেছি এত সোজা নয় আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই আমেরিকা কি আল্লাহর দুনিয়ার ভিতরে না বাহিরে কথা বললেন না আমেরিকা আল্লাহর দুনিয়ার ভিতরে না বাহিরে কানাডা কি আল্লাহর দুনিয়ার ভেতরে না বাহিরে ফ্রান্স কি আল্লাহর দুনিয়ার ভেতরে না বাহিরে আমাদের পাশের দেশটা কি আল্লাহর দুনিয়ার ভেতরে না বাহিরে বললেন না যে আল্লাহ দুনিয়ার ভেতরে না বাইরে আপনি কেমনে ভাবলেন আশপাশে পালায় যে আমি চির মুক্তি পেয়ে গেলাম আমি আমার ভাষায় বলি ফুটবল খেলা মাঝে মাঝে শুরু হয় সেন্টার থেকে সেন্টার থেকে বল নিয়ে খেলতে খেলতে এ পা ও পা করে মধ্যে যায় মধ্যে থেকে এরপরে গোল দিকে কিক করে আপনার কেবল মাত্র দৌড়ানি শুরু হয়েছে এখনো বহু দৌড়ানি বাকি আছে আল্লাহর ধরা সবচেয়ে বড় ধরা আল্লাহ ধরে না ধরে না কিন্তু ধরলে আল্লাহ ছাড়ে না ঠিক কিনা এই জন্য প্রিয় ভাইয়েরা আমাদেরকে স্লোগান দিও না স্লোগান দিও না এখন ভাই কথা শোনেন কথা শোনেন প্রিয় ভাইয়েরা এই কথা বলার উদ্দেশ্য আল্লাহর কাছে ক্ষমা নিয়ে আমাদেরকে বিনা হিসাবে জান্নাতি হওয়ার জন্য চেষ্টা করতে হবে এটাই একটা দল দল কয়টা বলছি চারটা চলে এন এবার দুই নম্বর দল নম্বর দল নম্বরে দুই নম্বরে কথাগুলা মনোযোগ দিয়ে শোনেন

আল্লাহ বলছেন একদল লোক অতি পণ্ডিত হয়ে যায় আল্লাহ দিনের উপরেই ছিল কিন্তু এমন বুঝান মুরতাদ হয়ে গেছে আল্লাহ দিন থেকে সরে গেছে সে অনেক সময় বুঝে মুরতাদ হয় অনেক সময় না বুঝেও মুরতাদ হয় আমাদের দেশে না বোঝা একদল মুরতাদ আছে এদের ইমান বোঝানো আমাদের জন্য জরুরি ছোট্ট করে বোঝানোর জন্য বলি আমাদের দেশে এরকম মুসলমান আছে কি না নামাজের ইসলাম পছন্দ করে ও রোজার ইসলাম পছন্দ করে জাকাতের ইসলাম পছন্দ করে কিন্তু যেই না বলা হয় চোরের বিচার আল্লাহর আইনদে করা হোক দেশটা আল্লাহর আইন্দে চলুক খেলাফত অনুযায়ী দেশটা পরিচালিত হোক সেই না ওই নামাজ কাজী হাজি সাহেব পর্যন্ত রাজি থাকে না এরকম মুসলমান আছে কি না উল্টা আমাদেরকে বলে সাইফুল্লা ভাইকে তো কোনো দলের লোক মনে করতাম না কিন্তু উনিও তো দেখি দলের কথা বলে আল্লাহর দিনের পক্ষে কথা বললে আল্লাহর আইনের পক্ষে কথা বললে দল খুঁজে নামে পরিচয় দেয় আসলে এইগুলা মোনাফেক মার্কা মুসলমান ভালো করে বোঝেন আল্লাহ বলছেন কেউ যদি আল্লাহর দিন থেকে মুখ ফিরায় নাই কাফির এই অবস্থায় যদি মারা যায় তাহলে সে কাফের আল্লাহ বলছেন আর কেউ যদি কাফের ফের অবস্থা এরকম করে মূর্তাদ হয়ে মরে যায় হাবি তা তামালুহুম ফির দুনিয়া ওয়াল্লা ফের উলা ইকা সাবুন নারি হুম ফি এই মানুষগুলাকে চিরস্থায়ী জাহান্নামে ঢুকানো হবে এদের কোনো বিচার হবে না সরাসরি জাহান্নামে যাবে অতএব যাই করি নাই করি কখনো আল্লাহর দিনের থেকে মুখ ফিরানো যাবে না আর নিজের পণ্ডিতি খাটায়া আল্লাহর বিধান নিয়ে কোনো বাজে কথা বলা যাবে না ঠিক না খুব সাবধান প্রিয় ভাইরা আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বিস্তারিত কথা বলেছেন সংক্ষিপ্ত সময় এইজন্য আপনাদের কাছে বোঝানোর জন্য বলছি মুরতাদ কিভাবে হয় ওরা মনে করে নবীর तरीका ঠিক না নবীর পথ নবীর পদ্ধতি পছন্দ করে না আল্লাহর বিধান আগে ঠিক মনে করত কিন্তু এখন মনে করে আল্লাহর বিধান বোধ বাংলাদেশের জন্য আমাদের সমাজের জন্য অচল এরকম যদি মনে করে ও যত হাজি সাহেব গাজি সাহেব হোক না কেন আল্লাহর কাছে সে মুরতাদ হয়ে যাবে বিনা হিসাবে জাহান নামে আল্লাহ হেফাজত করুক মানে আল্লাহ আমিন প্রিয় ভাইরা এবার চলেন আমরা তিন নম্বর দলের মধ্যে যাব। তিন নম্বর দল কি এটা একটু বুঝতে হবে সেটা হচ্ছে হিসাব হবে কিন্তু আল্লাহ বলছেন ওই হিসাবের পরে তাকে জান্নাত দেওয়া হবে তবে হিসাবটা তার জন্য যে হবে ওই হিসাবটাতে তার আমল নামায় আমলটা পরিমাপে দেখা হবে না আমলটা ওজনে দেখা হবে কথা বলেন আমল কি আমাদের পরিমাপ হবে না ওজন হবে আমার দিকে তাকান কি হবে ওজন হবে এখন কথা হচ্ছে যে আপনার আমল নামায় আছে গুণাও আছে কিন্তু আমল নামাতে আমার ওজনটা কেমনে ভারী হবে আমি আপনাদের কাছে বলতে চাই একটা মানুষের জীবনে যদি তার তিনটা জিনিস যুক্ত থাকে তাহলে তার আমল নামা ওজনে ভারী হয় বলে এক নম্বরে আপনার মধ্যে লাগবে। কি লাগবে একটা মুখ বন্ধ থাকবে না আমল নামাতে ওজনে ভারী করতে হলে প্রথমে বলতে হবে কি লাগবে জোরে বলেন ইমান ওই যে দাঁড়ায় আছেন যারা কি লাগবে ইমান ইমান নাই আপনার কিচ্ছু নাই ইমান আছে আপনার কিছু আছে সুহান আল্লাহ বেহামদি এই যে তরুণেরা ওয়াজ শোনার জন্য চলে আসছে কিন্তু এর মধ্যে অনেকেই আছে ইমানের ব্যাসি করছে সালা অথচ সেই সালাত আদায় করে না আছে না আমি আপনাদের কাছে একটা ছাত্র আর একটা শিক্ষকের একটা দৃষ্টান্ত দিব তিরিশ সেকেন্ডে ভালো করে খেয়াল করেন এক ছাত্রকে তার ওস্তাদ জিজ্ঞাসা করছে তো দুনিয়াতে নামাজ পড়ে না কারা কারা ওই ছেলে ভেবে চিনতে বলছে উস্তাদ দুনিয়াতে নামাজ পড়ে না তিন শ্রেণীর লোক কয় শ্রেণী কথা বলেন তিন শ্রেণী বলতে এক নম্বর বলছে এক নম্বর যে পাগল অথবা অজ্ঞান আল্লাহ দুই নম্বর কে বলছে উস্তাদ দুই নম্বর যে মৃত সে নামাজ পড়ে না মরা মানুষ নামাজ পড়ে উল্টা নামাজ পড়া লাগে বলছে মার্শা আল্লাহ এবার তিন নম্বর বলো বলছে তিন নম্বর হচ্ছে যে অমুসলমান তাহলে নামাজ পড়ে না কয় শ্রেণী এক নম্বরে পাগল অথবা অজ্ঞান বলেন দুই নম্বরে মৃত তিন নম্বরে অমুসলমান এবার পেকুয়ার লক্ষ্য মানুষকে সামনে নিয়ে জিজ্ঞাসা করতে চাই যারা এখানে আছেন দাঁড়ায় বসে দূরে কাছে আমরা কি পাগল অথবা অজ্ঞান আমরা কি মৃত আমরা কি অমুসলমান আপনি কিন্তু ফাইসে গেছেন আপনি এক আগামী কালকে নামাজ পড়েন নাই বলছে এই তুই কি পাগল বলছে না তাহলে মরা না অমুসলমান না তো আপনি পাগল না মরা না অমুসলমান না আপনি নামাজ পড়বেন না তা হবে না ঠিক না ইমানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ এইটা হচ্ছে আপনার আমার জন্য সালাত। তাহলে আমলে ওজন বাড়ানোর জন্য কাজ তিনটা এক নম্বর ইমান লাগবে কি লাগবে দুই নম্বর লাগবে নিয়ত সহি লাগবে আপনার নিয়োগটা বিশুদ্ধ লাগবে নিয়ামতুল্লাহ নিজামির কথা মোটর সাইকেলে আস্তে আস্তে আমার চোখটা ছলছল হয়ে গেছে বল সাইফুল্লাহ ভাই এত লক্ষ লক্ষ লোক লোক দেখানোর জন্য আয়োজন করি নাই আমার আব্বা ইন্তেকাল করে গেছেন এলাকাবাসী অনেক মানুষ মারা গেছে একটা লোক যদি দোয়া করে আমার বাপ যদি সেখান থেকে নিষ্কৃতি পায় আর মানুষ যদি কোরআনের বার্তা নিয়ে কোরআনের পক্ষে বাড়িতে যায় আমার আয়োজন সফল ভাই একটু দোয়া করবেন নিয়ামতুল্লাহ যদি মনে করতো অনেক টাকা দিছে দেখ কত বড় আয়োজন করি আয়োজনের এক পয়সাও দাম নাই এই জন্য আমলটা লাগবে ফ্লাসের সাথে আল্লাহর জন্য ঠিক কি না আমল করব কার জন্য আল্লাহর জন্য আর আমল যদি বাড়াতে চান তিন নম্বর পয়েন্ট হচ্ছে নবীর তরিকায় এইটার মধ্যে কথা আছে প্রিয় ভাইরা আমরা নবী নবীর সাল্লামের তরিকা মানতে চাই ঠিক না কথা বলেন কিন্তু আমরা যুক্তি তর্কে গেলে অনেক সময় নবীর বিপক্ষে আমরা কথা মানবো না বলি কিন্তু আবার ওই মানুষটাই যুক্তি তর্কে উল্টাই ফেলে আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই আপনার এলাকায় জুম্মার নামাজের মুসল্লি বেশি হয় না ঈদের কথা মনে হয় নাই জুম্মা না ঈদের এবার বলেন তো ভাই ঈদের দিন আপনার এলাকায় ঈদের জন্য আজান দেওয়া হয় একামত হয় নবীজির সময় লোকজন কম ছিল এই জন্য আজান একামত হতো না আজকের পেকুয়ার নিব। এবার রোজার ঈদ থেকে আমরা আজান দিব দিব যে ঈদের নামাজ আদায় রাজি আছেন কেন রাজি নাই আজান একামত খারাপ নাকি বলবেন হুজুর আলটা পাল্টা কথা বলেন না নবী যা করে নাই আমরা তা করব কেন আচ্ছা ঠিক আছে এটা বাদ দিলাম এবার একটা আজকে একটা আমল আমরা করলে কেমন হয় নবীজি ছিলেন মা আসুম সাহাবাই কেরাম ছিলেন আদুল তাদের গুনা খাতাই ছিল না আমাদের গুনা খাতা কম না বেশি যাদের বললেন না তারা মনে হয় আল্লাহর অলি গুনা খাতা কম না বেশি আজকে আমরা নবীজির সময় জুমার নামাজে দুইটা করে সিজদা হতো জিজ্ঞাসা করব সিজদা দেওয়া ভালো কাজ না খারাপ কাজ ভালো কাজ তো আমরা ভালো কাজ এই জন্য আজকের জুমায় আমরা চারটা করে প্রত্যেক রাকাতে সিজদা দিব কারা কারা রাজি আছেন হাত তোলেন আপনারা জুমায় চারটা চিজ্ঞা দিবেন কারা কারা রাজি আছেন আছেন কেউ বলে হুজুর আলগা কথা বলেন না জুমার নামাজ নবীর ওখান থেকে সিলেক্ট করা আমি বুঝানোর জন্য বললাম যে লোক জুমার নামাজের সিজদা ভালো কাজ তাও চারটা দিবে না ঈদের নামাজের আদান দিবে না একামত দিবে না ওই মানুষকে যদি বলা হয় এটা নবী করে নাই এটা বিধাত এটা ছেড়ে দেন তখন বলবে আমার দাদাকে বুঝতো না আমার বাপকে বুঝে নাই আমার আগের ইমাম সাহেবকে জানে নাই এই কথা বলে বলে নবীর থেকে নিজেকে সরাই আপনি আপনার আমল নামায় যদি ওজনে বাড়াতে চান গুণে আছে কিন্তু ওজনে বাড়াতে চান ইমান লাগবে এখলাস লাগবে নবীর তরিকায় আমল হওয়া লাগবে নবীর তরিকায় আমল নাই আল্লাহর কাছে তার এক পয়সাও দাম নাই কথা পরিষ্কার আল্লাহ আমিন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন আল্লাহ আমিন আমাদেরকে রসুল্লাহ সাল্লাহ আলহ্লামের কত পদ্ধতি মেনে নিয়ে চলার তৌফিক দান করেন তিরিশ সেকেন্ড একটা উদাহরণ দিয়ে রাখি মাছ কিনতে যান বাজারে এক হাজার টাকা কেজি ইলিশ মাছ গাগর মাস ভিজায় রাখছে পানির মধ্যে আপনি বলছেন পানি ফেলায় দিবি পানি অনেক ফেলায় কিন্তু ফেলানোর পরেও এক কেজি মাছের মধ্যে বিশ গ্রাম পানি থেকে যায় এক হাজার টাকা কেজিতে বিশ গ্রাম পানিও বিক্রি হয়ে যায় ঠিক কিনা আমাদের গুণা থাকবে অপরাধ থাকবে কিন্তু ইমান যদি থাকে আর এখলাস যদি থাকে এবাদত থাকে তাহলে ওই পানি যেরকম বিক্রি হয়ে যায় আমাদের গুনাগুলা আল্লাহ সারা পরিমাণ মিটাই দিবেন দিয়ে হিসাব হয়তো হবে কিন্তু আল্লাহ আমাদেরকে জান্নাতের ফাইসালা করে দিবেন অতএব আমাদেরকে সবসময় বিনা হিসাবে কতবাই হিসাব হলেও সুজে আল্লাহর কাছে যাওয়ার জন্য চেষ্টা করতে হবে আল্লাহ যেন আমাদেরকে আল্লাহর কাছে তার প্রিয়পাত্র পাত্র হিসেবে ওঠার তৌফিক দান করেন বলেন আল্লাহুম্মা আমিন হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্তাসতগফিরুকা ওয়া আতুব ইলাই ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু